ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় ঠিক আপনি যদি আজকে স্বামী ছাড়া হয়ে যান আপনি বুঝতে পারবেন এই দুনিয়াটা কতটা কঠিন আপনার জন্য ওটা দুনিয়াটা আপনার জন্য জাহান্নামের টুকরার মতো হয়ে যাবে এই ধারা হচ্ছে নারী দের করা হচ্ছে এই দ্বারা নারী দের আরো বেশি বৈশম্যের এবং হচ্ছে বিরোধের বৈশম্যের শিকার হওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে যেমন আমি ফিল করেছে আমার লাইফে যে মানুষের আল্লাহ সারা আপন বলতে কেন নাই বাচ্চারা দেখে বাবা ঘরে আসলে ফেসবুকিং করতেছে মা ঘরে আসলে ইউটিউবে কি যেন দেখে

দর্শক আজকের এই ভিডিওটি দয়া করে সম্পূর্ণ ভিডিওটি না দেখে মন্তব্য করবেন না তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় ঠিক ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার জীবনে থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল 3 দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাতেমা অভিযোগ ছাড়েন নাই বরং স্বামীর সঙ্গে শুকরিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন আল্লাহ অনেক মেয়েরা স্বামীর সঙ্গে করে। করে। ঘরে এসে পরকিয়া করে বেড়ায়। তোমরা আস্তে ঠিক বলো স্বামী থাকে বিদেশে সারাটা মাস মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায় আর বউটা এত বেইমা ওই টাকা দিয়ে এমবি ভরে পর পুরুষকে আই লাভ ইউ বলে বেড়ায় এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই আছনা নাই আমি আমার বোনদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই বিয়ের পরে আপনার বাপ আপন না বিয়ের পরে আপনার মাও আপন না বিয়ের পরে আপনার রক্তের ভাইও আপনার আপন না বিয়ের পরে একজন মেয়ের জন্য স্বামীর মতো আপন দ্বিতীয় আর কেউ হতে পারে না আমার বোনেরা অনেক সময় স্বামী কি করে জানেন প্রেশারাইজ করে। আমার আইফোন থার্টিন লাগবে আমার আইফোন ফোরটিন লাগবে আমি ফরিদপুরে গ্রামে আর থাকবো না আমাকে শহরে নিয়ে যাও আমাকে কমক বাড়িতে রাখো আমাকে কমক গাড়ি কিনে দাও ডিমান্ডের শেষ নাই আমি সেই মেয়েদেরকে উদ্দেশ্য করে বলবো ফাউতেমা র তালা থেকে শিক্ষা গ্রহণ করেন বাসায় অভাব ছিল তিন দিন ভাত নাই চাল নাই ডাল নাই তবুও ফাউলতেমা অভিযোগ ছোঁড়েন নাই বরং স্বামীর সঙ্গে সুক্রিয়ার মাধ্যমে দুনিয়াতে জান্নাতের টিকিটটা কনফার্ম করে ফেলেছেন স্মার্ট আলহ এই জন্য এক নম্বর কথা বলবো স্বামীর সঙ্গে বেইমানি করবেন না মনে রাখবেন একটু তিতা লাগবে শুনতে একটু তিতা লাগবে শুনতে অগ্রিম ডিক্লেয়ার দিলাম ডিভোর্স হলে পুরুষের কোনো ক্ষতি হয় না সব ক্ষতি মেয়ের হয় একটু আমি জানি শুনতে কারণ কি তিতা তিতা একজন নারীর সতীত্বের অনেক দাম আছে যেটা পুরুষের আহামরি দাম নেই একজন নারীর দেহের অনেক মূল্য আছে যেটা পুরুষের ক্ষেত্রে আহামরি সমাজ দেখতে চায় না একজন মেয়ের যখন ডিভোর্সের দাগ লেগে যায় পুরো সমাজের চোখে সেই মেয়েটা একদম ছোট হয়ে যায় ঠিক কিনা বলে তো স্বামীর সঙ্গে বেইমানি করার পূর্বে একটু ভেবে নিবেন যে ক্ষতিটা আমার হবে না ক্ষতিটা আপনার হবে না ক্ষতি হবে প্রত্যেকটা সেই মেয়ের যে মেয়ে স্বামীর সঙ্গে গাদ্দারি করে ঠিক কিনা বলে আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করো পরেন সবাই আমি আপনাদের বউ আছে কার কার একটু হাত তো বউ আছে বউ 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 আচ্ছা হাত আর বউ নাই কার কার তারা একটু হাত তোলেন হে না লা হিউ ভাই না ই লাই হিউ র অজুন কারোই তো বউ নাই রে ভাই আচ্ছা আচ্ছা হাত নামাও আল্লাহ তুই প্রত্যেকটা সিঙ্গেল যুবককে বউ দিয়ে দাও এ যারা আমিন কয় নায় কেউ বউ পাবে না আরে ইয়ার জোরসে বলো আমিন আর আমার আব্বাজান যারা এসেছেন আমি আপনাদেরকে চোখ দিয়ে দেখতে পাচ্ছি আব্বাজান এবং যারা আমাকে শুনছেন মায়েরা ছেলেকে বিয়ে দিয়ে দেন আর দেরি করে দেন আর না আর শীতকালে যুবকদের চরিত্র এমনিতেই নষ্ট হয়ে যায় খুব বেশি এই জন্য আমি বলবো যুবকের চরিত্র কম্বল দিয়ে ঠিক হবে না ল্যাব দিয়ে ঠিক হবে না একমাত্র দিয়ে ঠিক হবে এক বোন প্রশ্ন করেছেন প্রশ্নটা হল আমার হাজবেন্ডের তিনি প্রায় সময় বলেন আমাকে ছেড়ে দিব বা দিয়ে দিবে এমন কি কিছু নিয়ে কথা বনিবনা না হলেই তোর কপালে তালাক আছে এমন কথা বলেন এখন আমার মনে এই একটা প্রশ্ন সব সময় আসে সেটা হচ্ছে এতবার শব্দটা বলার পরও আমাদের সম্পর্ক কি আদৌ আছে আমি চেষ্টা করি সব সময় চুপ থাকা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না যখন গায়ে হাত তোলে বা মিথ্যা অপবাদ দেয় বা চরিত্র নিয়ে কথা বলে এমনকি আমার বাবা মাকে তুলে গালে গালাজ করে যে বোন এই প্রশ্ন করেছেন আমরা প্রথমেই সহমর্মিতা প্রকাশ করছি অনেক অমানুষ স্বামী আছে যারা মেয়েদের প্রতি অবিচার করছে এক্ষেত্রে আপনার স্বামী আপনার প্রতি যে অবিচারের কথা আপনি বলেছেন যে তিনি আপনার প্রতি অবিচার করছেন যদি এই কথা তিনি বলেন যে তোমাকে তালাক দেব বা তোমাকে তালাক দিয়ে দিতে হবে বা তোমাকে আমি ছেড়ে দিব অথবা তোমার কপালে তালাক আছে এ জাতীয় কথা বলার কারণে দাম্পত্য সম্পর্ক ভেঙে যায় না তালাক হয় না তালাক হয় পার্টিকুলার কোনো ওয়ার্ড যখন ব্যবহার করা হয় যেটা অতীতকালীন ক্রিয়া যে তোমাকে তালাক দিলাম ছেড়ে দিলাম এই টাইপের কথা বলে তালাক হয়ে যায় তালাক দেব বা তোমাকে তালাক দিতে হবে আমার এই টাইপের কথা বলার মানে হলো ভবিষ্যতে সে দিবে সে নিয়ত করেছে কিন্তু দেয়নি এখনো যার কারণে এটা তালাক হয় না এক্ষেত্রে আমাদের সবারই একটা জিনিস জানা দরকার বিশেষ করে এখানে বেশিরভাগ মানুষই যারা আছেন তারা হয়তো এখানে বেচার লাইফ লিড করেন হয়তো ফ্যামিলি দেশে আছে এমনকি যারা দেশেও আছেন তাদের ক্ষেত্রে এই একই জিনিস প্রযোজ্য যে আমরা অনেক সময় ফ্যামিলিকে কথায় কথায় আমরা তালাকের হুমকি নেই এই জিনিসটা খুবই জঘন্য একটা বিষয় আমরা আসন্না ফাউন্ডেশন থেকে আপনারা জানেন দেশে সেবামূলক নানারকম কাজ যেমন করছি ঠিক এমনিভাবে মানুষকে সচেতন করবার জন্য অনেক দাওয়ামূলক কাজও আমরা করছি আপনারা প্রবাস থেকে আলহামদুলিল্লাহ অনেকেই আমাদের সাথে জড়িত আছেন অনেকে আমাদের সাথে যোগ দিয়েছেন আমাদের ভালো কাজের সঙ্গে আছেন আলহামদুলিল্লাহ তো সেখানে আমরা যে সমস্ত দাওয়াতি কাজ করি সংস্কারমূলক কাজ করি এর মধ্যে একটা কাজ আমরা করছি আগামী হয়তো কয়েক সপ্তাহের মধ্যে আপনারা একটা বই উপহার পাবেন সেটা হলো তালাক সম্পর্কে সচেতনতা আমাদের দেশে বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে ঠুনকো কথার উপর ভিত্তি করে তালাক দিয়ে দেন এরপরে এসে চোখের পানি ফেলেন এবং আবার একসাথে সংসার করতে চান তো তালাক দেওয়ার আগে আমাদের জানতে হবে যে প্রথমত তালাক ভাবে দেওয়া যায় না দ্বিতীয়ত তালাক দিতে হলে তালাক সম্পর্কে আপনাকে জেনে তারপরে আপনাকে তালাক দিতে হবে জেনেতভাবে তালাক দিতে পারবেন না যদি আপনি সঠিকভাবে তালাক দেন তাহলে একসময় ফিরে নেওয়ার সুযোগও থাকে কিন্তু সেই মাসতালা না জানার কারণে এমনভাবে দেন যেটা আর ফেরত নেওয়ার সুযোগ থাকে না তালাক দেওয়ার পর পরে তবা করে তবা করে অনেক এলাকায় আছে যে তালাক দিয়ে দিছে এখন হুজুর নিয়ে আসছে হুজুরের কিছু খাওয়া টাকা পয়সা দিয়ে দিলে হুজুর তবা পড়ায় দেয় আবার একসাথে থাকে এরকম কোনো সিস্টেম ইসলামে নাই মক্কার ইমাম সাহেবকে এনেও যদি তবা পড়ান তারপরেও তালাক জোড়া লাগবে না যদি আপনি তালাক সেভাবে দেন এই জন্য আমার তালাক দেওয়ার আগে আমাদের বহুবার ভাবতে হবে বিচক্ষণ কোন আলেমের সাথে পরামর্শ করা ছাড়া কখনো তালাক উচ্চারণ করা যাবে না এমন ভাবে তালাক দিতেই না বিশ্বাস নিষেধ করেছেন যেভাবে তালাক দিলে ফেরত নেওয়া যায় না কিভাবে দিলে ফেরত নেওয়া যায় কিভাবে দিলে ফেরত নেওয়া যায় না এটা জানার জন্যই আমরা ওই ছোট্ট ছোটি বইটা করেছি এটা ইনশাল্লাহ পিডিএফ আপনারা পেয়ে যাবেন আশা করছি সামরিক মসজিদের পেজে তারা পোস্ট করতে পারেন চাইলে এটা যখন আমরা প্রচার করব তখন আপনারা পিডিএফ কালেকশন করে নিতে পারেন এই তালাকের বিষয়ে আমি বলবো যে সবাইকে অ্যাওয়ার হতে এবং সচেতন হতে অনেকে মনে করেন মুখে তালাক দিলে তালাক হয় না অনেকে মনে করেন রাগের সময় তালাক দিলে তালাক হয় না এগুলো সবগুলো ভুল ধারণা আর সময় তালাক তালাক দিলে যদি না হয় তাহলে পৃথিবীতে কোনো তালাক হবে না কারণ তালাক তো আর ভালোবাসতে না কি বলেন চোটে ভালোবাসা উতরায় উঠছে আর বলে তালাক দিয়ে দিছে এরকম কোন ঘটনা ঘটছে পৃথিবীতে তালাক তো দেয় রাগের মাথা তো রাগের মাথায় তালাক দিলে যদি তালাক না হয় তাহলে পৃথিবীর কোনো তালাকি আর হবে না এটা ভুল ধারণা আমাদের দেশে প্রশাসন থেকে অনেক সময় এই ধরনের ভুল ভাল কথা প্রচার করে বলে যে রাগের মাথা তালাক দিলে তালাক হয় না রাগের মাথা তালাক দিলেও তালাক পতি হয় এই জন্য তালাক দেওয়ার আগে দশবার ভাবতে হবে আমি এক সময় প্রায় সময় বলি যে স্বামী স্ত্রী ঝগড়া লাগছে পারলে একটু ডাক্কা দিয়ে দিলেন পরে দরকার আপনার বিচার করা যাবে বেশি ডাক্কা দিলে দরকার হলে আপনি একটা বোকা দিলেন কিন্তু তালাক উচ্চারণ করবেন না তালাক এমন একটা জিনিস সাল্লাম বলেছেন না সালাহসুন জিদ্দু হন না জিদ্দন ওয়াজদু হুন না তিনটা বিষয় এমন যে সিরিয়াসলি করলে যা হবে দুষ্টমি করে করলেও তা হয়ে যাবে তার মধ্যে একটা হলো তালাক আপনি যদি বলেন যে না হুজুর আমি তো আসলে তার ভয় দেখানোর জন্য তালাক দিয়েছিলাম লাভ হবে না আর তালাক হয়ে যাবে এই জন্য মুখ দিয়ে এই জিনিস চলে যাও ভেগে যাও তোমার বাবার বাড়ি চলে যাও তোমার সাথে আর সংসার নাই এই শেষ হয়ে গেল তালাক দিয়ে দিলাম এই সমস্ত কথা বলবেন না এগুলো ছোট লোকই বন্ধু বান্ধব দেখবেন এরকম কিছু ছোট লোক বন্ধু বান্ধব আছে যে পান থেকে চুন খসলেই বলে না তোর সাথে আর নাই শেষ কাটি আবার দুদিন পরে দেখাবে হ্যাঁ মতো এসে ঘুরে আছে না নাই এরকম ছোট লোক স্বামী হলো সেই স্বামী যে স্বামী কথায় কথায় তালাকের কথা বলে তালাকের কথা কেন একটা সম্পর্ক অনেক কষ্ট করে জোড়া লাগে বনিবনা হয়তো অসুবিধা হয় প্রথম একটু অসুবিধা হবে পরে ঠিকঠাক হয়ে যাবে কেন কথায় কথায় তালাক আবার অনেক মহিলা আছে এরকম ছোট লোকই করে কথায় কথায় ব্যাগ গোসায় কথায় কথায় কি করে ব্যাগ গোসায় ব্যাগ গোসায় কি জন্য আমরা যাওয়ার জন্য মক্কা সাহেব যাওয়ার জন্য কিসের জন্য ব্যাগ গোসায় তো সংসার আর করবো না বাহার বাড়িতে চলে যাব। এটা এক প্রকার ছোট লোক আমরা কিন্তু বোকা পুরুষ মানুষ আমরা যারা আছে আমরা কিন্তু আসলে বোকা জানি আমি আমার বয়স অনেক কম যদিও আপনাদের চাইতে তবে আমি কিছু বিষয় ফিল করেছি আমার লাইফে যেটা আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাকে নিয়ামত দিয়েছে যেমন আমি ফিল করেছি আমার লাইফে যে মানুষের আল্লাহ ছাড়া আপন বলতে কেউ নাই এটা আমি ফিল করেছি পাক ছাড়া একজন মানুষের সত্তাগত আপন আপনার সত্তা আত্মাগত আপন বলতে আসলে কেউ নেই যারা আছে আমাদের আশপাশে সবাই সবার স্বার্থে থাকে সবাই সবার প্রয়োজনে থাকে প্রয়োজন শেষ হলে আপনাকে চিন্তাও না আপনি আমি যখন ইন্তেকাল করবো এমন হবে চল্লিশ দিন পর কেউ আমাদের কবর জিয়ারত করবে কিনা আছে এগুলো বাস্তবতা আর আমরা বোকা কেন জানেন আমরা এই দুনিয়ার মানুষদের স্বার্থেই আমার আশপাশের মানুষগুলোর স্বার্থেই সারা জীবন আল্লাহর বিরুদ্ধে চলি আরাম খাই সুত খাই হুস দুর্নীতি করে ওদের মুখে হাসি ফোটানোর জন্য যেই মানুষগুলো আমাকেই চিনবে না পরকালে দুনিয়াতেই মারা গেলে আমাকে চিনবে না তো সেই মানুষগুলোর জন্য আমি আল্লাহর বিরুদ্ধে চলে যাই আমরা বোকা না আর দেখবেন যেসব পুরুষের সৎ থাকতে চায় তারা শেষ বয়সে খুব একা হয়ে পড়ে খেয়াল করে দেখেন যে পুরুষটা সৎ থাকতে চায় শেষ বয়সে গিয়ে দেখবেন তারা খুব একাকিত্ব এখন একটা কমন সমস্যা এটা অনেক প্রবীণ মানুষ যারা আছেন তারা কিন্তু একাকিত্ব ভোগেন খুব একাকিতেন স্ত্রী দেখছে না সন্তান খোঁজ খবর নিচ্ছে না বন্ধু বান্ধবরা নাই হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে পড়ে আছে পরিবারগুলোতে এখন পুরুষ নির্যাতন বেড়েছে আর কি হ্যাঁ কথা একটু ভিতর থেকে বলার চেষ্টা করবেন হ্যাঁ নারী নির্যাতন তো আছেই আমরা জানি এমন দুশ্চরিত্রের লম্পট অনেক পুরুষ আছে সমাজে যৌতুকের জন্য মেয়েদেরকে চাপ চাপ দেয় দেয় তাই না শারীরিক মানসিক নির্যাতন করে করে না মেয়েদের প্রতিও নির্যাতন বাড়ছে আমরা কিন্তু এই সেন্সে বোকা হয়ে গেছি চালাক হবো কখন যখন আমরা আমাদের দুনিয়ার প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়ার প্রতিটা কাজ যদি আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করি তাহলে আমরা কারো ব্যবহারে কথায় কষ্ট পাবো না ইনশাআল্লাহ কারণ আমাদের সলাত ও নুসুকি ইন ও নুসুখী আমাদের সলাদ সব স্যাক্রিফাইস জীবন কার জন্যে আল্লাহর কাছে আমার এক্সপেক্টেশন থাকবে যে আল্লাহর কাছে আমি চাই কোনো মানুষের কাছে কোনো এক্সপেক্টেশন নাই তখন আপনি কষ্ট পাবেন না জীবনে সুখে থাকার দ্য ফিলোসফি অফ হ্যাপিনেস হচ্ছে এটা জীবনে সুখে থাকার সুখী হওয়ার এই দুনিয়ার জীবনে সুখী হওয়ার ফিলোসফি হচ্ছে যে আল্লাহ ছাড়া কারো কাছে আশা করিলেন না এবং আল্লাহ ছাড়া অন্য কারোর জন্যে কোনো কিছু করতে চায় না আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে যান ইনশাআল্লাহ পাক আপনাকে সবকিছুই দিবে যে স্ত্রীর মধ্যে তিনটি গুণ থাকবে আপনি মনে রাখবেন ওই স্ত্রীকে তার স্বামী পাগলের মতো ভালোবাসবে অনেকেই আমাদের কাছে বলে হুজুর আমার স্বামী আমাকে পছন্দ করে না আমার স্বামী আমার সঙ্গে ঠিকমতো কথাও বলে না সকালে বাসা থেকে বের হয় আবার রাত্রিবেলা বাসায় ফেরে আমার সঙ্গে তার তেমন কোনো সময় আদান প্রদান হয় না তার সঙ্গে আমি সুখ দুঃখের কথাও বলতে পারি না মোট কথা আপনার স্বামী আপনাকে সহ্যই করতে পারে না এই আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা এই কথাগুলি স্পেশালি আপনাদের জন্য আপনারা শুনবেন তিনটি কাজ যদি আপনি করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আপনার স্বামী আপনার স্বামী হতে পারে এখন আপনাকে দেখতে পারে না আপনাকে সহ্য করতে পারে না কিন্তু এই তিনটি কাজ যদি আপনি নিয়মিত করতে পারেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে তার অন্তরে আপনার মহব্বত ভালোবাসা আপনার ঢুকে দেওয়া প্রয়োজন নাই সং আল্লাহ তালা আপনার মহব্বত ভালোবাসা তার অন্তরে ঢুকিয়ে দিবে আমার প্রিয় মা বোনেরা আপনি কি এমন স্বামীর ঘর করেন যেই স্বামী ফেরাউনের মতো হজরত আসিয়া আলী সালাম তিনি ফেরাউনের ঘর করেছিলেন এই প্রাউন কতটা কষ্ট দিয়েছে আপনারা সবাই সেই ইতিহাস জানেন তারপরেও তিনি ধৈর্য ধারণ করেছেন আল্লাহর উপর ইমান অবিচলের উপর তিনি অবিচল ছিলেন তিনি অটল ছিলেন আল্লাহ তালা তাকে সফলতা দান করেছিলেন তিনি আল্লাহর জান্নাতে চলে যাবে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে এই জন্য আমার প্রিয় মা বোয় ধৈর্য ধারণ করতে হবে এক নম্বর হলো যে কাজটা আপনি করতে পারলে আপনার স্বামীর অন্তরে মহম্মদ ভালোবাসা দিন দিন আল্লাহ তালা বৃদ্ধি করে দিবে সেটি হলো প্রথম নম্বর কাজ হলো আপনি আপনার স্বামীর সঙ্গে কখনো তর্ক করবেন না স্বামী আপনাকে দশটা কথা বলেছে আপনি ধৈর্য ধারণ করেন হজম করার চেষ্টা করেন আপনি যদি হজম করতে পারেন হজম করা শক্তি যদি আপনার মধ্যে থাকে একটা সময় দেখবেন আপনার স্বামী নিজেকেই নিজের মধ্যে এটা প্রশ্ন দাঁড় করাবে যে আমার স্ত্রীকে আমি এত গালাগাল করছি এত জোরসোরে তাকে আমি দেখা যায় ধমকাচ্ছি তাকে আমি শাসন করছি সে কখনোই আমার মতের বাইরে যাচ্ছে না আমার তর্কের একটা উত্তর দিচ্ছে না নিশ্চয়ই আমার স্ত্রীটা ভালো দেখবেন একটা সময় আপনার তার মহব্বত বেড়ে যাবে নাম্বার দুই যে কাজটি আপনি করতে পারলে আপনার স্বামী আপনাকে প্রাণের চাইতেও বেশি ভালোবাসবে সেটি হলো আপনি পাঁচ ওয়াক্ত সালা ঠিক মতো আদায় করতে পারবেন যদি এই পাঁচ ওয়াক্ত সালা যদি আপনি ঠিক মতো আদায় করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি এই নামাজের ওসিলায় আল্লাহ তালা আপনার সংসারের রহমত দান করবেন স্বামী স্ত্রীর অন্তরে মহব্বত ভালোবাসা আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন তার কারণ হল হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তিটা না নামাজ ঠিক মতো করতে পারে যার নামাজ ঠিক হয়ে যায় তার অন্য অন্য সমস্যাগুলো আল্লাহ তালায় নামাজের ওসিলায় আল্লাহ তালা সমাধান করে দেন আপনার স্বামীও দেখবে যে না আমি তো বাইরে উশৃঙ্খলভাবে চলাফেরা করার চেষ্টা করি বাইরে মানুষের সঙ্গে চলাফেরা করি কিন্তু অপর এই তো আছে ঠিক ঠিক মতো নামাজ পড়ে না কথা শোনে না কিন্তু আমার যে স্ত্রী ঘরে রয়েছে সে আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলে এরপরে নামাজগুলো ঠিক মতো আদায় করে আমার স্ত্রীকে কষ্ট দেওয়া যাবে না তাকে অহেতুক তার সঙ্গে চিল্লাচিল্লি করা যাবে না দেখবে সে নিজে থেকেই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে এরপরে তিন নম্বর হলো যেই গুণটি যদি আপনার মধ্যে আপনি হাসিল করতে পারেন আপনার স্বামী আপনাকে ভালোবাসবে আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে সেই তিন নম্বর গুণ হলো হিজাব এবং পর্দা করতে হবে হিজাব এবং পর্দা যদি আপনি আপনার উপর রহমত থাকবে না আমার প্রিয় মা বোনেরা মনে রাখতে হবে নামাজ যেমন আপনার হিজাব পর্দা করা হচ্ছে আপনার উপর আপনি বাদ দিয়ে দেন তাহলে আপনার সংসার কিন্তু রহমত থাকবে না স্বামী স্ত্রীর মধ্যে ফাটল শুরু হয়ে যাবে এজন্য পর্দাটাকে সুন্দরভাবে আপনি করবেন পর্দাটা যদি সুন্দরভাবে আপনি করতে পারেন আল্লাহ তালা এই ও আল্লাহ তালা আপনার ফ্যামিলির উপর খাস রহমত বরকত নাজিল করবেন আপনার স্ত্রী আপনার স্বামী আপনাকে দেখতে পারে না আল্লাহর রহমতে সে আপনাকে দেখতে পারবে আল্লাহ সব তারা আপনার স্বামীর অন্তরে আপনার মহব্বত ভালোবাসা ঢুকিয়ে দিবে দেখবেন আগের চাইতে গুণ ভালোবাসা স্ত্রী এবং স্বামীর মধ্যে বিলন হওয়ার জন্য স্ত্রী এবং স্বামীর মধ্যে যে ভালোবাসা মহব্বত হওয়ার কথা ছিল আল্লাহ তালা সেই ভালোবাসা মহব্বত দান করবেন আর যখন ভালোবাসা মহব্বত থাকবে কোটি টাকার সম্পদের প্রয়োজন নাই আল্লাহ তালা এই ভালোবাসা মহব্বত দিয়ে আল্লাহ তালা বাকি জীবনটাকে সুখময় এবং শান্তিময় করবেন খালি তোকে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বেরোয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরোলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরোলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয়ে যায় না ওটা মানুষ করতে হয় সো চুজ you লাইফ পার্টনার you ডোন চুজ your লাইফ পার্টনার অনলি the same time you are choosing the মাদার of your upcoming সান্স এন্ড ডাটস ছেলে মেয়ে আল্লাহ দেয়া নিয়ামজ তাই না দুনিয়ার সৌন্দর্য জিনাতুল আতুল দুনিয়া কিছু কিছু জিনিসের প্রতি আকর্ষণ মানুষের জনমভর এর মধ্যে একটা হচ্ছে সন্তান সন্ততি আল্লাহ সুরাতু আলে আহমরানের ১৪ নম্বর আয়াতে বলেছেন জুইকিন আলিন নাসি সিফাদগুশ শাহ আছি মিনার নিসা ওয়াল বানিন ওয়াল কানাজিরিল মখং চলাথি মিনার জাহাবি ওল ফেদ্দা ওয়াল খাইলিল মুসাও মাছি ওল আন আমি ذلك متاع الحياه الدنيا والله عنده حسن المآب نারি গারি বাড়ি স্থাবর অস্থাবর সম্পত্তি সন্তান সন্ততি এগুলো প্রাপ্তির আকাঙ্ক্ষা এগুলোর প্রতি আকর্ষণ মানুষের জন্মভর আমরা সবাই এগুলো চাই ঠিক কি না এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হচ্ছে সন্তান সন্ততি তো সন্তানকে কোরআন কোথাও বলেছে জিনা সৌন্দর্য আল মাল ওয়াল জিনাতুল হায়াতি দুনিয়া সন্তান আর সম্পদ এটা দুনিয়ার জীবনের সৌন্দর্য ছোট ছেলে মেয়েরা সোনামনিরা না থাকলে পৃথিবীতে কোনো সৌন্দর্য থাকতো স্বামী স্ত্রীর ভালোবাসা কয় বছর রং ধরা যৌবন জং ধরে শেষ এক দুই বছর পরে আর ওই ভালোবাসাটা থাকে না এরপরে ভালোবাসাটা হয় ছেলে মেয়েদের কারণে ঠিক না ঘরে গেলে আব্বু আব্বু ডাকে আম্মা ডাকে ছোটা ছুটি করে দৌড়াদৌড়ি করে কান্না কাটি করে রাগ করে বসে থাকে রাগ ভাঙাতে হয় এটাই মজা ঠিক না এজন্য জন্য আল্লাহ বলেছেন হায়াতি দুনিয়া ছেলে মেয়েরা সন্তান সন্ততি হচ্ছে দুনিয়ার জীবনের সম্পদ দুনিয়ার জীবনের সৌন্দর্য এই পৃথিবীতে গরুর পেট থেকে যেটা বের হয় এটা গরু হয়ে যায় ছাগলের পেট থেকে বেরলেই ছাগল হয়ে যায় মুরগির পেট থেকে বেরলেই মুরগি হয়ে যায় কিন্তু মানুষের পেট থেকে বেরলেই ওটা মানুষ হয়ে যায় না ওটারে মানুষ করতে হয় মানুষ বানাতে হয় ঠিক কি না খালি চোখে আপনি যা দেখেন সব কিন্তু মানুষ না এগুলো জনসংখ্যা এগুলো কি বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ ওই জন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ বানাতে চাই অনেক মা বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে উদ্বিগ্ন আমাদের কাছে আসে হুজুর কি করব ছেলেটারে নিয়ে কোন প্রতিষ্ঠানে দিব কিভাবে মানুষ করবো হুজুর একটু বলে দেন এরকম উদ্বিগ্ন অভিভাবক আছে না নাই সব বাবা মাই চায় ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যৎ কোন বাবা মা চায় তার ছেলেটা টেন্ডারবাজ বাজ হোক উত্তর দেন কোন বাবা চায় তার ছেলেটা চাদাবাজ হোক তার ছেলেটা ধর্ষক হোক হোক এসিড নিক্ষেপকারী হোক না চায় না সব বাবা মাই চায় তাদের ছেলে মেয়ে মানুষের মতো মানুষ হোক ভালো ছেলে মেয়ে পাওয়ার প্রথম পদ্ধতি হচ্ছে বাবার দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে কারণ মা হচ্ছে প্রোডাকশন হাউস কাইন্ড অফ ফ্যাক্টরি ফ্যাক্টরি যদি ভালো হয় ওটা থেকে যে প্রোডাক্ট বেরোবে ওইটাও ভালো হবে ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি তাই না বাবা ভালো তো ছেলে ভালো মা ভালো তো মেয়ে ভালো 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 তো তো দুধ দুধ ঘি ভালো তো আমি বলি আমার আমাদের পেটটা এটা খনি তেলের খনি গ্যাসের খনি স্বর্ণের খনি পেট্রোলিয়ামের খনির চাই তো দামি খনি কারণ এই পেটগুলি ধারণ করেছে পৃথিবীর বড় বড় এই নারীদের পেটগুলি ধারণ করেছে নবীদেরকে নাকি নবীরা হুট করে আকাশ থেকে পড়ছেন নারীদের পেট থেকে আসছে ঠিক কিনা এটা যেমন সত্য আবার পৃথিবীর সব টেন্ডার বাস গুলো এসেছে নারীদের পেট থেকে ডিসিশন আমার প্রিয় লক্ষ্মীপুরের ভাইরা সিদ্ধান্ত আপনাদের আপনাদের ঘরের এই মাকে এই বোনকে আপনি কিভাবে তাদের যত্ন নিবেন কিভাবে তাদেরকে কোরআন সুন্নার পথে রাখবেন এই দায়িত্ব আপনার এই জন্য প্রত্যেকটা বাবার দায়িত্ব তোমরা ইয়াং যারা আমার কলেজের টুকরা যুবক ছেলেরা এখনো যারা বিয়ে করো নাই তোমার অনাগত তোমার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম তোমার বউয়ের পেট দিয়ে আসবে সো when you choose your life partner you don't choose your life partner only at the same time you are choosing the mother of your upcoming sons and daughters আপনি যখন বিয়ের জন্য মেয়ে খোঁজেন আপনি শুধু মেয়েই খোঁজেন না পাশাপাশি আপনার অনাগত যে ছেলে মেয়েগুলো dunia আসবে তাদের মাও খুঁজতেছেন ঠিক না মা যদি ভালো হয় ফ্যামিলি ভালো আমাকে একটা শিক্ষিত মা দাও আমি একটা শিক্ষিত সমাজ উপহার দিব এজন্য প্রথম দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা উমরে ফারুক রাদি আল্লাহ চালান যখন খলিফা এক বাবা এসে বিচার দিল খলিফা আতুল মুমিন আমিরুল মুমিন আমার ছেলে আমার কথা শুনে না বেয়াদবি করে উমরে ফারুক ডাকলেন তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করো এটা তো কবি রাগুনা তুমি তো জাহান নামে যাবা এরকম করলে ছেলে বলে হ্যাঁ আমিরুল মুমিন সব দায় দায়িত্ব কি আমাদের বাবা আমার দায়িত্ব নাই উমরে ফারুক বলেন আছে কি দায়িত্ব আছে উমরে ফারুক বলেন বাবার তিনটা দায়িত্ব নাম্বার 1 আই ইয়ানতকিয়া উম্ম বাবা তার ছেলের জন্য ভালো মায়ের ব্যবস্থা করবে সুবহানাল্লাহ পড়বেন না আল্লাহ ইসমা ভালো নাম রাখবে আইয়ু আল্লিমাহুল কিताब কোরআন শিক্ষা দিবে এবার ছেলে বলে শুনেন আমার अब्বাই তিনটার একটাও করে নাই তিনটার একটাও করে নাই আর বিচার দিতে আসছে আমার নামে আমার মা হচ্ছে এক জঞ্জি নর্তকিনী নারী

ছেলে মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করতে হবে মা ভালো তো সন্তান ভালো হুজুর আমার স্বামী পরক্রিয়া করে এই কথা আমি জানতে পারি এখন আমাকে স্বামী দেখতে পারে না এখন আমার করণীয় কি স্বামী হোক অথবা স্ত্রী হোক যেই পরক্রিয়া করুক এখানে একটু আগে তো বললাম আল্লাহ রসুল বলছেন আইদ্দাম প্রশ্ন করলেন সবচেয়ে নিকৃষ্ট কোনটা এক শিরিক করা দুই নাম্বার ওয়া তুলা মা

যে নারী কাজ করবে যে পুরুষ কাজ করবে আল্লাহর কসম করে বলি তো না করে যদি মারা যায় এই সমস্ত নারী পুরুষ জাহান নামে যাবে নাউজুবিল্লাহ বলো খবরদার কোন পুরুষ এবং নারী কারোর সাথে জেনা হে লিপ্ত হবেন না ইনশাল্লাহ বলেন এই যুবক তোমাদেরকে ওয়াদা করতে হবে যে অবৈধ প্রেম টেম করবে না ইনশাল্লাহ বলো তোমরা বলো ইনশাল্লাহ যুবক সাহস করে বলতে পারবা আজকে যে হুজুর আমরা জীবনে কোনো অবৈধ প্রেম টেম্পট করবো না কোন মেয়েকে ভালো লাগে বিয়ের প্রস্তাব বাপমার মাধ্যমে দেবে ইনশাল্লাহ বলেন আল্লাহ আমার যুবকদের খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করুন বলুন আমেন যে বোনের স্বামী পরক্রিয়া করে তাকে পরামর্শ দেবো লেকচার লেকচারগুলো শোনা যেগুলো অপরাধ কি অপরাধ আজ্জানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদি মিনহুমা মি আতা জালদা অবিবাহিত নারী এবং পুরুষ যদি ব্যভিচার করে ইসলামে আইন হচ্ছে একশো বিয়াত্রাঘাত করা বাস্তবায়ন করবে কে রাষ্ট্র আর যদি বিবাহিত কেউ জেনেবে বিচার করে তার উপরে রাজম কায়েম করা মানে কি পাথর মেরে তাকে হত্যা করা এটা আপনি বাস্তবায়ন করবেন না করবে কে রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র আর কি সুতরাং কত বড় ভয়াবহ অপরাধ যে বিবাহিত কেউ জেনা করলে তাকে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে নাউজুবিল্লাহ সবাই বলেন পরক্রিয়ার পথে কেউ যায় না পরক্রিয়ায় কোনো শান্তি নাই দুই মিনিটের শান্তির জন্য দশ হাজার বছর জাহান নামের আগুনে জ্বলতে কি পারবেন ভাই সুতরাং পরক্রিয়া করবো না ইনশাল্লাহ বলেন আর একটা কথা বলি বিবাহিত নারী পুরুষ আপনারা যারা আছেন মহিলা প্যান্ডেল আছে তো না মহিলাদেরকেও বলি পুরুষদেরকেও বলি ধরেন আপনি বিয়ের আগে একজনকে পছন্দ করতেন শুনেন খুব মনোযোগ দেন বিয়ের আগে একজনকে পছন্দ করতেন কিন্তু বিয়ে হয়ে গেছে আরেক জায়গায় মনে করবেন আপনার স্বামী হচ্ছে পৃথিবীর সেরা স্বামী এবং আপনার এই বউই হচ্ছে পৃথিবীর সেরা বউ যদি এটা মনে করতে পারেন এভাবে তাকে গ্রহণ করতে পারেন আল্লাহর কসম অন্যের বউয়ের দিকেও চোখ যাবে না অন্যের মেয়ের দিকেও চোখ যাবে না অন্যের স্বামীর দিকেও চোখ যাবে না অন্যের ছেলের দিকেও চোখ যাবে না ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন আবু তোহা মোহাম্মদ আদনান এবং সাবিকুন্নাহার সারা সবাই কিন্তু নতুন জীবন শুরু করবে শুধু ভালোবাসা থেকে বঞ্চিত হবে তাদের সন্তানেরা তাদের সন্তান ভালোবাসা পাবে না তাদের সন্তান না পাবে মায়ের ভালোবাসা এভাবেই কষ্টে কষ্টে জীবন পার হবে তাদের মহান আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ সুবাহনতালা যেন আবু তোহ মোহাম্মদ আদনান এবং সাবিক নাহার সারার এই সন্তানকে হেফাজত করেন আমিন আমিন তো দর্শক আজকের এই ভিডিও টে পর্যন্তই আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আজকের এই ভিডিও টেয়া পর্যন্তই আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন আর হ্যাঁ নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন ফিয়ামান